মুফতি কাজী ইব্রাহিম চিনেন না আপনারা? নাম শুনেছেন, দেখেছেন আপনারা সবাই। ওই যে ওই যে দুই হাজার আঠারো সালে, দুই হাজার বিশ সালে, দুই হাজার বাইশ সালে, দুই হাজার চব্বিশ সালে ইমাম মাহাদি আসবে ভবিষ্যৎবাণী করেছিল, মনে আছে? মানে এক এক সময় এক এক রকম উদ্ভট তার কথা। কখনো জিনদের ক্লাস নাই, কখনো জিনদের ক্লাস নাই, বিভিন্ন রকম এরকম বহু বাজে ফতোয়া তার আছে। তার কাছে যখন প্রশ্ন করা হলো যে ইসলামিক দলে হিন্দু নেতা এটা কি হতে পারে, তখন সে জবাব দিচ্ছে কি, আরে ওর যদি ইমান না থাকে ভিতরে ভিতরে তাহলে কি সে আর ইসলামিক দল করে? জবাব দেখছেন, ওর যদি ভিতরে ভিতরে ইমান না থাকে তাহলে ও কি আর ইসলামিক দল করে? ওর ভিতরে ইমান আছে তাই ও ইসলামিক দলে আসছে। এক। আর কয়েকটি ফতোয়া ওখানে কয়েকটি বিষয় জড়িয়ে দিল, যেমন নবীজিকে তার দাদা তার চাচারা যেরকম সহযোগিতা করেছিল না, যেগুলো ওইগুলো এনে দলিল দিচ্ছে যে না, ইসলামিক দলে হিন্দু নেতা কাফের নেতা থাকতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলি না নাউজুবিল্লাহ। আপনারা বুঝছেন কিনা বিষয়টা? ইসলামিক দলে হিন্দু নেতা পৃথিবী সৃষ্টির পর থেকে এই পর্যন্ত কোন দিন কোন ইতিহাসে আপনারা পড়েছেন ইসলামিক দলে কাফের নেতা থাকে? পড়েছেন? তো ওই যে মুফতি, বিশাল বড় ডিগ্রিধারী মুফতি, তাই না, মুফতি কাজী ইব্রাহিম, তার দলের সাপোর্টার হিসাবে সে ফতোয়া কি করলো? উল্টে দিল, ফতোয়া উল্টে দিল। এখন আপনি বলেন, আমরা যখন দলিল প্রমাণ সহকারে বলছি, দলিল ধরে ধরে বলছি, তখন তারা আমাদেরকে গালি দিচ্ছে। তো ওরা কি আমাদের গালি দিচ্ছে নাকি সরাসরি আমরা আল্লাহ আল্লাহর কোরআনের আয়াত, নবীর হাদিস যখন বলছি সরাসরি কাকে গালি দিচ্ছে? আল্লাহ এবং তার রাসূলকে গালি দিচ্ছে। এটা কিন্তু ওরা বোঝে না। কারণ যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলছেন সূরা আহজাব আটচল্লিশ নম্বর আয়াত, দেখেন আমরা দলিল দিচ্ছি, কাফের কোনোদিন মুসলমানদের নেতা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আহজাব আটচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, আর তুমি কাফের ও মুনাফিকদেরকে আনুগত্য করো না, অনুসরণ করো না। তাহলে কাফের এবং মুনাফিকদেরকে আনুগত্য করতে নিষেধ করলেন কে? আল্লাহ। আর মুফতিরা বলে, আজকের বাংলাদেশের মুফতিরা ইসলামিক দলে কাফের নেতা হতে পারে, আর আল্লাহ বলছেন ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের এবং মুনাফিক কোনোদিন মুসলমানদের নেতা হতে পারে না, তার আনুগত্য করা যাবে না। যদি তারা কাউকে কষ্ট দেয়, অনেক সময় আমাদের যেরকম বাংলাদেশি গণতান্ত্রিক দেশ, হিন্দু নেতা থাকে না অনেক জেলাতে, ওরা যদি আমাকে আপনাকে কষ্ট দেয়, আমাদেরকে কষ্ট দেয়, সে সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাব আটচল্লিশ নম্বর আয়াতের ভিতরে বলে দিচ্ছেন যে আর তুমি কাফের ও মুনাফিকদেরকে অনুসরণ করো না, আনুগত্য করো না, যদি তারা কষ্ট দেয় সেগুলির প্রতি ধৈর্য ধারণ করে আল্লাহর উপরে ভরসা করো, কারণ তত্ত্বাবধায়ক হিসাবে তোমার জন্য তোমার আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। নিষেধ করলেন কাফেরদেরকে নেতা বানাতে, তাদের আনুগত্য করতে আল্লাহ। আর আজকের সমাজের আলেমগণ বলছে যে না, ওর ভিতরে যদি ঈমান না থাকে তাহলে কি ও আর ইসলামিক দলে আসে? এই হচ্ছে ফতোয়া। সেজন্য আমি বিষয় নির্ধারণ করেছিলাম নেক শুরুতে ধোকা।